আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্ব আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র লিখবো বলে আমি যত পারি আবার সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানি আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার হয়ে যায় পপুলার তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকতে পারে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি জি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার ঘুরতে যায় তো জি আর আমাদের বাইরের ভোটাররা তো যায় ভোট বিদেশে তো কম জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম আপনার গাজিয়াবাদ থেকে আবার দিল্লিতে ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আছেন আপা ট্রান্সফার করছে

জাতিসংঘ থেকে সবার কাছে এটা বলা দরকার কথা মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি যারা বাড়িতে চাকরি করে জি আপা

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রে যেখানে রাশিয়া সহ বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না মানুষ যদি গাধা হয় কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

জনগণের গরিবের চুষা টাকা দিয়ে বড় লোকসের শুধু করে একটা আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা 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 এখন আসলে কি বলতে না যে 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 কষ্ট কারণ তো আন্দোলনে গেছে তখন আমরা দিয়ে যে কেন গেছিলি স্বীকার করতে না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি আপা লড়াই করবো আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই রাত না আপা পরিশ্রম করছেন

হেমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে বা চল বা দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা জি আপা জি জি আপা আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা আপনি যখন নিজ দিয়ে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুসানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের খেয়াল রাখবেন আপা